R15M BS7 Indian bike, CBU condition. আমাদের কাছে শর্ত সাপেক্ষে 5টি জেলায় ক্রেডিটের সুযোগ আছে। R15 Indonesia version 4 black colour, আমাদের কাছে শর্ত সাপেক্ষে 5টি জেলায় ক্রেডিটের সুযোগ পাবেন। Yamaha R15M BS7 icon performance black colour, Carbon যেটা বলে, ব্ল্যাক বলা যায়, কার্বনও বলা যায়।
black.
এটা শর্ত সাপেক্ষে 5টি জেলায় ক্রেডিট পাবেন। Suzuki monotone, Suzuki FI Xtreme, black, red এবং ব্লু, সুজুকির কার্বোরেটর, সুজুকি SF, যে কোনো বাইক শর্ত সাপেক্ষে ক্রেডিট পাবেন আমাদের কাছে। আসসালামু আলাইকুম, রমজান মোবারক। আমি মোহাম্মদ আক্তার হোসেন, রোজা মোটরসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আসার প্রধান কারণ হলো আমরা কিছু ঈদের আপকামিং বাইক দেখাবো, যে বাইকগুলো সময় সবথেকে ক্রাশ বলা যায়, হটকেক, সেই বাইকগুলো আমাদের শোরুমে আপনারা দেখতে পাবেন।
ভাই, ফার্স্ট কোন বাইকটা দেখাতে যাচ্ছেন?
আজকে প্রথমে যে বাইকটা দেখাবো সেটা হলো Yamaha R15M Indian BS7, BS7।
BS7। ওকে,
তো এই বাইকটা অনেক বাইকারের খুব পছন্দের বাইক। এই বাইকটা সম্পর্কে আসলে বলার কিছু নেই, এর আগে আমাদের যারা ভিডিও দেখেছেন অনেকেই জানেন। এটা হলো টিএফটি মিটার এবং কুইক শিফটার। কুইক শিফটারটা যদি আমরা দেখাই, কুইক শিফটার আছে এবং BS7, এটা কিন্তু লেটেস্ট বাইক ভাই, BS7।
BS7। আর আসলে অফিসিয়ালি যেটা বিক্রি হয় ওটা কি BS6?
BS6 আছে অফিসিয়াল, BS7 আছে। তবে যদি BS7 হয় সেক্ষেত্রে অফিসিয়ালি যেটা আছে আমাদের থেকে 1 লক্ষ টাকা বেশি, 1 লক্ষ টাকা বেশি।
1 লক্ষ টাকা বেশি
তো যার কারণে সিবিইউ কন্ডিশন বাইক অনেক বাইকারের পছন্দ, যেহেতু ইন্ডিয়ান ফিটিং, এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করা, সরাসরি ইম্পোর্ট করা।
সরাসরি ইম্পোর্ট করা। ওকে, বর্তমান প্রাইসটা কত হচ্ছে?
বর্তমান প্রাইসটা তো আসলে বলা মুশকিল, যেহেতু সামনে ঈদ, দামের ওঠানামা করে। তারপরেও আমি একটা ধারণা দিই, 5 লাখ 80-85 এর ভিতরে পাবে।
5 লাখ 80-85। মানে এটার প্রাইসটা তো আমরা প্রতিদিন কম হতে পারে।
5 লাখ 80-85, এটা বেশি হতে পারে, এটা কম হতে পারে। তবে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, আমাদের শোরুমের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আসলে এক্স্যাক্টলি রেটটা সেদিন বলা যাবে, যেদিন কাস্টমার নিবে। আচ্ছা, সেকেন্ডলি যে বাইকটা দেখাবো, সেকেন্ডলি যে বাইকটা, এটা হলো ইন্দোনেশিয়ান বাইক, ইন্দোনেশিয়ার version 4, R15 version 4 Indonesia, black colour.
version 4 Black colour,
হ্যাঁ, এটা কিন্তু ভাই বর্তমান সময়ে সব থেকে জনপ্রিয় এবং সব থেকে বেশি বিক্রিত বাইক,
আর এটা তো ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক।
ওকে,
অনেকে চয়েস করে এটা ফুল ব্ল্যাক।
এই বাইকটা তো Cbu বাইক,
এটাও Cbu বাইক এবং direct Indonesia bike.
Direct Indonesia.
আপনি যদি একটু কম্পেয়ার করি ইন্দোনেশিয়া এবং ইন্ডিয়ান বাইক, আপনি চাকাগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন দুইটা চাকা কিন্তু দুই রকম, এবং চ্যাসিসেও ইন্ডিয়ান এবং ইন্দোনেশিয়ার আলাদা আলাদা চ্যাসিস থাকে।
হ্যাঁ,
এবং এটা খুবই জনপ্রিয় বাইক, বর্তমান সময় ইয়াং জেনারেশন এই বাইকটা খুবই পছন্দ করছে। এবং আপনি আমাদের রোজা মোটরসের যে পেজ আছে, আমার নামের যে পেজ আছে, এখানে দেখবেন আমাদের প্রচুর পরিমাণে সেল আপডেট দেওয়া আছে।
খুবই পছন্দ করছে। ওকে, পরবর্তীতে আরেকটা দেখা যাচ্ছে r15 m
R15-এর M, এটা হলো আপনার ওটা দেখেছিলাম আমি সিলভার, এটা ভাই কিন্তু কার্বন, কার্বন এবং icon performance.
সিলভার, এটা কার্বন। Okay, icon performance.
Icon পারফরমেন্সের কিছু সুবিধা বলি, আপনি ওটাই এখানে দেখেন 7টা বাটন আছে অলরেডি, 4টা, 5টা, 6টা, 7টা, এবং ওটাতে কিন্তু অনলি 3টা বাটন।
হ্যাঁ,
এবং আপনি এখানে ওয়েদারটা আপনি ট্র্যাকিং করতে পারবেন যে, হ্যাঁ হ্যাঁ, মিটার কিন্তু ডুয়েল মিটার, হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে মিটার।
মানে ওয়েদার কি পরিমাণ আছে এখন, ডুয়েল মিটার
আপনার ওয়েদারটা কি অবস্থা আছে সেটা জানা যাবে, আপনি কোন রাস্তা দিয়ে যাচ্ছেন ম্যাপটা উল্লেখ করবে, এবং আরও কিছু লেটেস্ট ফিচার এই বাইকে আছে। এবং এম এর সাথে, এম সিলভারের সাথে এটার কিন্তু আপনার কালারটা দেখান, আপনি এখানে কিন্তু পুরোটাই ব্ল্যাক, কার্বন যেটা বলে, কার্বন আইকন পারফরমেন্স।
ব্ল্যাক কার্বন। হ্যাঁ, আর
এটাও কিন্তু BS7 Indian, এটাও BS7 Indian.
এটাও BS7 Indian. আর এই বাইকের প্রাইসটা কেমন হতে পারে? মানে ওই বাইকের আশেপাশে হতে পারে,
ওই বাইকের আশেপাশে, তবে একটু বেশি হবে, কারণ এটা লেটেস্ট বাইক, এটা latest icon performance, যার কারণে ওর থেকে একটু বেশি হবে।
latest version icon performance
সেটা আপনার 6 লাখ প্লাস কি 6 লাখ এর উপরে এরকম আশেপাশে হবে।
আশেপাশে হতে পারে।
তবে কাস্টমাররা আসার আগে অবশ্যই ফোন করে লেটেস্ট প্রাইসটা আমাদের কাছে জানতে পারবে।
আচ্ছা, এই বাইকগুলো কিস্তি প্রোভাইড করে থাকেন আপনারা, ক্রেডিট?
আচ্ছা, আমি একটা অ্যানাউন্সমেন্ট করি, সেটা হলো সামনে যেহেতু ঈদ, আমাদের শর্ত সাপেক্ষে 5টি জেলা, সেটা হলো খুলনা, সাতক্ষীরা, যশোর, বাগেরহাট এবং নড়াইল। যদি কেউ শর্ত সাপেক্ষে কিছু টাকা ক্রেডিট করতে চায় আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যারা অফিসিয়াল লোকজন আছে ফোন করে, সেটা শর্ত সাপেক্ষে, এবং এটা কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য, মানে যখন তখন এটা আমরা মানে আমাদের পক্ষ থেকে বন্ধ করে দিতে পারবো, আবার চালুও রাখতে পারবো।
মানে এটা হচ্ছে সরাসরি ফোন করে, ফোনের মাধ্যমে
তবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই তথ্যগুলো জানাবো যে কিভাবে সে ক্রেডিট করতে পারবে।
ক্রেডিট করতে পারবে।
আচ্ছা, সর্বশেষ যে বাইকটা আমি দেখাবো, সর্বশেষ মানে Cbu বাইকের সর্বশেষ, এটা কিন্তু
মনস্টার ভার্সন 4,
মনস্টার এডিশন বা ভার্সন 4 এবং আইকন পারফরমেন্স, এটাও কিন্তু আইকন পারফরমেন্স, আইকন, এই যে আপনি বাটনটা দেখলে বুঝতে পারবেন।
এটাও আইকন পারফরমেন্স।
ওকে,
তো এটা মনস্টার, এটা black blue বলে, black blue.
এটা তো Indian variant, Black and blue, এটা তো Indian variant
হ্যাঁ, Indian variant BS7, BS7।
BS7। ওকে,
এবং আপনি একটু দেখাই, আমাদের বাইকগুলো কিন্তু অলরেডি গত 2-3 দিন আগেই ট্রাক থেকে নামছে এবং যেভাবে পলি করা ছিল সেভাবে পলি করা আছে। কাস্টমাররা এসে আনবক্সিং করে দেখে শুনে নিতে পারবে এবং আমাদের একাধিক ইউনিট আমাদের কাছে পাবে। আমাদের অলরেডি আরও কিছু গাড়ি আসতেছে, মানে 1-2 পিস দেখে দেখে কাস্টমার গাড়ি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আচ্ছা, আমাদের আরেকটা সবথেকে জনপ্রিয় bike GSXR yellow colour.
Yellow colour.
আমি একটু ভিতরে যাই।
ভাই বর্তমানে তো বাংলাদেশের সবথেকে টপ স্পিড সেগমেন্টের বাইক এটা,
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশের সবথেকে টপ স্পিডের বাইক এবং এটা কিন্তু অলরেডি সুজুকি কোম্পানি দাম বাড়িয়ে দিয়েছে 5,25,000।
5,25,000 টাকা
তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু গিফট প্রোভাইড করব। এবং ইয়েলো কালার GSXR এটা কিন্তু আমাদের কাছে ছাড়া অন্য কোথাও শোরুমে অ্যাভেলেবেল নাই, যেহেতু রেট বাড়ার কারণে শোরুমগুলো মানে এই বাইকটা নিয়ে আসছে না, যেহেতু কাস্টমার অলরেডি কিছুটা অন্যদিকে মাইগ্রেট হয়ে যাচ্ছে।
শোরুমে অ্যাভেলেবেল পাওয়া যাবে না।
তো আমাদের সাথে যোগাযোগ করবেন যাদেরকে এটা কিন্তু Cbu,
এটা Cbu না সিকেডি?
সিকেডি হবে এটা।
সিকেডি।
হ্যাঁ, আমাদের কাছে এটা হলো সিকেডির বাইক।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন হতে পারে?
এটা প্রাইস হলো 5,25,000 টাকা।
5,25,000 টাকা নতুন প্রাইস। আর সেক্ষেত্রে আপনারা কিছু এখানে অনার করবেন।
আমরা কিছু ওনার করব, যেহেতু অফিসিয়াল বাইক, এটা official বাইকে আমরা ওইভাবে রেটটা ডিক্লেয়ার করতে চাচ্ছি না।
Official
5,25,000 কিছু অনার করা যাবে কিংবা কিছু গিফট প্রোভাইড করা যাবে। এখন আমরা কিছু অফিসিয়াল বাইক দেখাবো। এটা হলো বাজাজ কোম্পানির Pulsar single disc ABS, single disc ABS.
single disc ABS. Okay,
এটা ব্লু কালার কিন্তু অ্যাভেলেবেল নাই, অন্য অন্য শোরুমে অ্যাভেলেবেল পাবে না। আমাদের সাথে যোগাযোগ করলে ব্লু কালার অ্যাভেলেবেল পাবে।
blue colour available পাবে।
ব্লু কালার এবং ব্ল্যাক রেড দুটোই আমাদের কাছে আছে।
আচ্ছা, বর্তমানে এবার প্রাইস কত?
বর্তমানে এটা প্রাইস হলো 2,14,500 টাকা এবং ঈদ উপলক্ষে অলরেডি 6,000 টাকা ডিসকাউন্ট আছে।
ওকে, মানে 2,08,500 টাকায় পাওয়া যাচ্ছে,
2,08,500 টাকায় এই বাইক পাওয়া যাচ্ছে। তবে যদি কেউ ক্যাশে আমাদের কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে আরও কিছু গিফট এবং কিছু ক্যাশব্যাক দেওয়া যাবে।
পাচ্ছে। ওকে,
আচ্ছা, এরপরে আমি দেখাবো হলো সুজুকি কোম্পানির সবথেকে বেশি বিক্রিত বাইক সুজুকি কোম্পানি, সেটা হলো Suzuki double disc Gixxer FI ABS.
FIBS। Okay
FI ABS এর এটার দাম হচ্ছে 2,79,950 টাকা। কোম্পানি এখানে ঈদ উপলক্ষে 6,000 টাকা ডিসকাউন্ট রাখছে এবং আমাদের কাছ থেকে নিলে আমরা কিছু গিফট প্রোভাইড করব।
ওকে, মানে 2,73,950 টাকা ডিসকাউন্ট দিয়ে আসতেছে,
ডিসকাউন্ট দেওয়ার পরে আমরা আরও কিছু গিফট এর সাথে দিতে পারবো, সেটা শর্ত সাপেক্ষে আমাদের কাছে নিতে পারবে।
যুক্ত করবেন। ওকে,
আচ্ছা, এই কোম্পানির সুজুকির আরও একটি মডেল আছে, সেটা হলো এফআই। এফআইটাও আমাদের কাছে পাবে, ব্ল্যাক কালার হোক এবং অন্যান্য নতুন যে কালার আসছে, প্লাস অরেঞ্জ সিলভার আছে, আমি অরেঞ্জ সিলভারটা শোরুমে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে পেয়ে যাবে আর কি।
ওকে, এই বাইকটার বর্তমান প্রাইস কত যাচ্ছে?
এই বাইকটা হলো FI bike, Gixxer double ডিক্সের FI bike.
FI
এটার প্রাইস আছে 2,49,950 টাকা। এটা অলরেডি ঈদ উপলক্ষে কোম্পানির ডিক্লারেশন ছাড় আছে হলো 7,000 টাকা।
7,000 টাকা। ওকে, তার মানে 2,42,900।
তো আমাদের কাছ থেকে যদি কেউ পারচেস করে সেক্ষেত্রে আমরা কিছু গিফট এর সাথে রাখবো আর কি। আচ্ছা, এরপরে আছে হিরোর এখনকার সব থেকে জনপ্রিয় যে বাইকটা হিরো এক্সট্রিম।
হিরো এক্সট্রিম
এর কিন্তু তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা ব্লু কালার, রেড কালার এবং ব্ল্যাক কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এটার প্রাইস হলো 1,71,000 টাকা।
1,71,000।
71,000 টাকা। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু গিফট কাস্টমারকে দিতে পারবো। সেটা
আচ্ছা, এই বাইক কি কিস্তিতে নেওয়া পসিবল আপনার কাছ থেকে?
আমরা যদিও আসলে এই মুহূর্তে কিস্তিটা আমাদের অফ আছে, অফিসিয়াল যে কোনো বাইকে কিস্তিটা অফ আছে, তারপরেও যদি কারোর কন্ডিশন কিংবা সন্ত সাপেক্ষে আমরা চেষ্টা করব।
কিস্তি দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি যেটা বলতেছিলাম যে আমাদের অরেঞ্জ সিলভারের যে বাইকটা, সুজুকির অরেঞ্জ সিলভার, এই বাইকটা কিন্তু বাংলাদেশের অধিকাংশ শোরুমে নাই। এটা কিন্তু বর্তমান সময়ের হট প্রোডাক্ট। কেন হট বললাম? এটা কিন্তু মার্কেট আউট,
এটা কি কার্বোরেটর এডিশন নাকি এফআই?
এটা কার্বোরেটর।
কার্বোরেটর।
তবে এই মডেলটা মানে এই কালারটা কিন্তু আর আসবে না ভাই, এই কালারটা আর আসবে না, এই দুই কপি কিন্তু আমাদের শেষ।
হ্যাঁ,
তো এটা রেট আছে 2,38,000 টাকা, 2,38,000 মানে 37,950 টাকা।
2,38,000। ওকে,
তার থেকে আপনি 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
5,000 ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। ওকে, আর এই পাশে এসএফ আছে
হ্যাঁ, এই যে এসএফ, এটাও কিন্তু অরেঞ্জ সিলভার, তো এটাও মার্কেটে নাই, আমাদের কাছে পাবে। এটার প্রাইস আছে 3,50,000 টাকা, 3,50,000,
3,50,000, 7,000 টাকা মানে ডিসকাউন্ট আছে এই মুহূর্তে
আর 7,000 টাকা ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে, ঈদ অফার যেটা বলে।
ঈদ উপলক্ষে।
আচ্ছা, ওর পিছনে আর একটা বাইক আছে সুজুকির, আরো একটা বাইক, এটা হলো জিক্সারের carburettor, black colour, black colour
Black colour, কার্বোরেটর black কালারটা তো পাওয়া যায় না এখন,
কার্বোরেটরের ব্ল্যাক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ভাইয়া, অ্যাভেলেবেল পাবেন।
অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
এবং শুধু কার্বোরেটর না, সুজুকির যে কোনো মডেল, যে কোনো কালার, অন্তত রোজা মোটরসে আসলে আপনারা অ্যাভেলেবেল কালার পাবেন। প্লাটিনা যেগুলো ভাড়ায় চলে আমাদের, মানে কি বলা যায়, আমাদের লোকালি ভাড়াইতে চলে, ব্লু কালার, এটা কিন্তু আপনি ব্লু কালারটা কোথাও পাবেন না।
প্লাটিনা, এই বাইকটা বর্তমান প্রাইস কত যাচ্ছে?
এই বাইকটার বর্তমান প্রাইস হলো 1,36,500 টাকা।
ওকে,
আমাদের কাছ থেকে পারচেস করলে নগদ ক্যাশব্যাক অথবা গিফট আমরা প্রোভাইড করতে পারবো।
নগদ ক্যাশব্যাক পাবে। আচ্ছা, একটা রেডার দেখা যাচ্ছে, রেডার কিন্তু অফিসিয়ালি পাওয়া যাচ্ছে না কোথাও।
আচ্ছা, এটা অফিসিয়াল বাইক, বাট আপনি কোথাও পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং তারপরে স্প্লেন্ডার আছে, পালসার আছে এবং সুজুকির মনোটন। আর একটা বাইক না দেখালে হয় নয়, সেটা হলো সুজুকির মনোটন। এটার বর্তমান প্রাইস আছে 2,06,000 টাকা।
2,06,000 টাকা।
2,06,000 টাকা। ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে 6,000 টাকা ক্যাশব্যাক অফার পাবেন।
এবং বর্তমান সময়ে সবথেকে 150 সিসির ভিতর 2 লাখ যে রেঞ্জ আছে, এই রেঞ্জের ভিতর সবথেকে ভালো বাইক কিন্তু সুজুকি মনোটন বাইকটা।
এই সুজুকি মনোটন।
এবং আমি যারা বাইকার্স এবং যারা আমাদের গ্রাহক, আমি সকলকে আরও একটি আপডেট দিয়ে রাখি, সেটা হলো সুজুকি কোম্পানি অথবা যে কোনো বাংলাদেশের সুজুকি বলেন, yamaha বলেন, বাজাজ বলেন, হিরো বলেন, টিভিএস বলেন, যে কোনো কোম্পানির যে কোনো বাইক যে কোনো কালার আমাদের কাছে আসলে পেয়ে যাবেন, যেটা বাংলাদেশে কোথাও পাবেন না। অন্তত রোজা মোটরসে এসে ভিজিট করেন, রোজা মোটরসে আসুন, দেখুন, আমাদের সার্ভিস সম্পর্কে জানুন এবং বাইক ক্রয় করুন। পাশাপাশি আমি সবশেষে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হলো রোজা মোটরস, সাতক্ষীরা রোড, চুকনগর বাজার, ডুমুরিয়া, খুলনা। ধন্যবাদ সকলকে।